বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
আসসালামু আলাইকুম। প্রথমেই বলে নিই, এটা আমার অরিজিনাল চেহারা না।
পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়?
বর্তমানে প্রিন্স মামুন
তোকে কিভাবে ধর্ষণ হয়?
তুই কোর্টে যেয়ে প্রমাণ।
এবং লায়লা এদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে ধরনের কথাবার্তা ভাইরাল হচ্ছে, যে ধরনের কার্যকলাপ ভাইরাল হচ্ছে, যে ধরনের ব্যক্তিগত বিষয় আশায় কথাবার্তা, গালিগালাজ,
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজের কোনো স্থায়ী নাই, আমার আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের।
সেখানে তো বিএমডাব্লিউ গাড়ি
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
যেগুলো স্বামী স্ত্রী অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের একান্ত কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বা সমাজে যেগুলো আদৌ কখনো বলা উচিত না, এই ধরনের বিষয়গুলো প্রায় সোশ্যাল মিডিয়াতে উঠে আসছে।
হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতাই চালাই, তোর টাকা দিয়ে চালাই না, যোগ্যতা ছাড়া চালাই, কামাই করে চালাই।
এবং এটা আমাদের দেশের যুব সমাজকে, তাদের চিন্তাধারাকে কি পরিমাণ যে নষ্ট করছে, এটা যারা গভীরভাবে বিষয়টা
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না? কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চালাতে পারবে না, গরিব গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে?
তাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী সেখানে যাচ্ছিলে সেখানে যাও।
নিয়ে চিন্তা না করবেন তারা বুঝবেন না।
তোমার কাপড় চোপড় নিবা?
কারণ সবার ঘরেই টিনেজার ছেলে মেয়ে আছে, তাদেরকে মানুষ করার ব্যাপার আছে, যারা মুসলমান তাদের ইসলামী ধর্মীয় শিক্ষায় বড় করার ব্যাপার আছে।
অবশ্যই নিব, দাও। এই না পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে। এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই?
তো এই যে প্রিন্স মামুন টিকটকে নিজের কেরিয়ার বলেন বা কিছু ইনকাম পাতি করা শুরু করছে, ওয়েল গুড, নাচ গান করে, যেহেতু সে গরিব মানুষ ছিল, ফ্যামিলি গরিব, তার ভাই বোনরা প্রতিবন্ধী, সে নাচ গান করে যেটাই করে হোক সেখানে কিছু আর্নিং করা শুরু করছে, তার একটা পরিচিতি তৈরি হয়েছে, হইতেই পারে।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার, দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার। চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর বাসায় এনে কাজের লোক টাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
বাট লাইলার সাথে তার যখন সম্পর্কটা হয় তখনকার ভিডিওরা ভিডিওটা আপনারা দেখবেন যে লাইলার চেহারা কেমন ছিল এবং প্রিন্স মামুনের দেখতে কেমন ছিল।
তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি?
আমার যত
স্টুপিডের বাচ্চা,
যে কোনোভাবেই হোক প্রিন্স মামুনের সাথে লাইলার একটা রিলেশন সৃষ্টি হয়েছে, সেটা হতে পারে প্রেমের সম্পর্ক, প্রেম ছোট বড়
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
আমার বাসায় মারামারি হচ্ছে বলতেছে, আপনারা আসেন তো।
এটা হতেই পারে।
চারশো পঁয়ষট্টি থেকে লাইলা তাড়াতাড়ি আসেন।
তো সেই সম্পর্কেরই জায়গা থেকে তারা একসাথে বসবাস
চারশো
এই যে বাসায় নাকি মারামারি করতেছিস।
করছে।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন।
সামাজিকভাবে আমরা কখনো শুনি তারা লিভ টুগেদার করে, কখনো শুনি তারা বিয়ে করেনি, আবার কখনো শুনি বিয়ে করছে।
চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই।
একটা
তো আসলে বিষয়টা হয়েছে যে তাদের মধ্যে তো প্রেম ভালোবাসা এই ধরনের রিলেশন থেকেই তো এই কথাগুলো আসছে।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই জবরজাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে।
তো লাইলা তো এবং প্রিন্স যেহেতু প্রাপ্তবয়স্ক, তার বাইশের ওপরে বয়স বা চব্বিশের ওপরে তার বয়স, তো প্রিন্সের এতটুকু হুঁশ নাই যে আমি যার সাথে প্রেম করতেছি তার বয়স কত, আমি যার সাথে বিছনায় শুচ্ছি বা যার সাথে স্বামী স্ত্রীর মতো করে বসবাস করে চলাফেরা করতেছি তার বয়স কত।
পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস? হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়। তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার?
তুই তার সাথে থাকছিস, মিশছিস, তোদের মধ্যে রিলেশন তৈরি করছিস।
তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে?
আবার একটা সময় তুই তারে ছেড়ে চলে আসতে চাইলি যে সে ভালো না, সে তোকে ইউজ করে।
হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেকট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
তারপরে লায়লা বলল তুই তাকে বাড়ি লিখে দিতে বলছিস, এই জন্য লিখে দেয়নি, চলে গেছে।
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কীভাবে আসছি বল,
তো আমাদের, আমার দৃষ্টিভঙ্গিতে প্রিন্স তুই একটা
বল কিভাবে আসছি
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
নষ্ট ছেলে।
তুই বল।
তুই একটা সমাজে
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন ছুস আমারে?
ভালো হওয়ার জন্য মধ্যবিত্ত
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখ।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
পরিবারের বা বিভিন্ন শ্রেণীর লোকজন বা মানুষ ভালো হওয়ার জন্য চেষ্টা করে, তুই ডে বাই ডে নষ্ট হওয়ার জন্য চেষ্টা করিস।
আমারে কস, আমার তুই অনলাইনে করবি কিন্তু জানোয়ার কোথাকার।
তুই যদি তোর কেরিয়ার চিন্তা করিস, তোর কেরিয়ারের শুরুতে তুই যেভাবে শুরু করেছিলি এবং লায়লার সাথে সম্পর্ক হওয়ার পর
এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা, তোর মাও তো আমারে পোলা পুষ্টি চুদতায় করছে কত। এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা। এই দেখেন চাকু, এই দেখেন, আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন।
যে কোনোভাবেই হোক প্রিন্স মামুনের সাথে লায়লার একটা রিলেশন সৃষ্টি হয়েছে।
হ্যাঁ আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ কখন আমাকে ও এটা দিয়ে মারতো, কখন মারতো।
সেটা হতে পারে প্রেমের সম্পর্ক, প্রেম ছোট বড় এটা হতেই পারে।
এটা তোর বাসায় এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি আমি, লাইভে দেখাইছি। বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে, ওইখানে কেন থাকবে? হ্যাঁ, ক্রিমিনাল জানোয়ারের কোথাকার।
তো সেই সম্পর্কেরই জায়গা থেকে তারা একসাথে বসবাস করছে।
এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে, ব্ল্যাকমেল করে, জানোয়ারের বাচ্চা।
সামাজিকভাবে আমরা কখনো শুনি তারা লিভ টুগেদার করে, কখনো শুনি তারা বিয়ে করেনি, আবার কখনো শুনি বিয়ে করছে।
হ্যাঁ, কি কি করতেছে আবার বল। এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে, আস্তে আস্তে বের হবে, সব বের হবে, আসল রূপ বের হবে।
তো আসলে বিষয়টা হয়েছে যে তাদের মধ্যে তো প্রেম, ভালোবাসা এই ধরনের রিলেশন থেকেই তো এই কথাগুলো আসছে।
এই যে ওর বাসা, এই যে ওর আম্মু এই রুমে আছে, বাচ্চারা এই রুমে আছে, এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে, এগুলা বলতেছে।
তো লায়লা তোর এবং প্রিন্স যেহেতু প্রাপ্তবয়স্ক, তার বাইশের ওপরে বয়স বা চব্বিশের ওপরে তার বয়স।
আমি বলছি ভাই তুই তোর মতো থাক, আমার আমার মতো থাকতে দে ভাই, আমার আমার মতো থাকতে দে, আমার লাইফটা লিড করতে দে, আমাকে বাঁচতে দে। ও দিবে না।
তো প্রিন্সের এতটুকু হুঁশ নাই যে আমি যার সাথে প্রেম করতেছি তার বয়স কত, আমি যার সাথে বিছনায় শুচ্ছি বা যার সাথে স্বামী স্ত্রীর মতো করে বসবাস করে চলাফেরা করতেছি তার বয়স কত।
পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই, পাঁচ পাঁচটা মামলা। আপনারা ক্যাপশন দেন, সুন্দর সুন্দরভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক। আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য, যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন, বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি।
তুই তার সাথে থাকছিস, মিশছিস, তোদের মধ্যে রিলেশন তৈরি করছিস। আবার একটা সময় তুই তারে ছেড়ে চলে আসতে চাইলি যে সে ভালো না, সে তোকে ইউজ করে।
ওরে বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে, সমস্যা নাই, তোর সাথে সারা জীবন আমি সময় দিব, তুই যেভাবে বলিস সেভাবে সময় দিব, সমস্যা নাই, কিন্তু তুই মামলাগুলো তুল, আমাকে আমার মতন বাঁচতে দে।
তারপরে লায়লা বলল তুই তাকে বাড়ি লিখে দিতে বলছিস, এই জন্য লিখে দেয়নি, চলে গেছে।
ও বলছে ঠিক আছে। এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না, ওখানে যেতে পারবি না, ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না, ওইটা করতে পারবি না, সেটা করতে পারবি না।
আমাদের, আমার দৃষ্টিভঙ্গিতে প্রিন্স তুই একটা নষ্ট ছেলে।
সুগার মাম্মি কারা? এবং এটা লাইকের সবাই জানে। সুগার মাম্মি কি তারা বিয়ে করে?
তুই একটা সমাজে ভালো হওয়ার জন্য মধ্যবিত্ত পরিবারের বা বিভিন্ন শ্রেণীর লোকজন বা মানুষ ভালো হওয়ার জন্য চেষ্টা করে, তুই ডে বাই ডে নষ্ট হওয়ার জন্য চেষ্টা করিস।
তারা মানুষটাকে ইউজ ভোগ করে। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, একটা যা ছিল। মামুনের পরিবারকেও পেলেছি, মামুনকেও পেলেছি। আর আমাকে বলছে যে হ্যাঁ সে সুগার মাম্মি সাজতে চায়।
তুই যদি তোর কেরিয়ার চিন্তা করিস, তোর কেরিয়ারের শুরুতে তুই যেভাবে শুরু করেছিলি এবং লায়লার সাথে সম্পর্ক হওয়ার পর
সুগার মাম্মি কারা? আমি একটা সাধারণ চাকরি করি, একটা প্রাইভেট জব করি, আমি সিঙ্গেল মাদার, আমার দুটা সন্তানের পড়ালেখা থেকে শুরু করে আমার বৃদ্ধ মা আছে, আমার বাসার সমস্ত খরচ আমি দিই।
লায়লার সাথে তুই যখন বসবাস করছিস, হাজব্যান্ড ওয়াইফের মতোই তো বসবাস করছিস, তখন তোর কি উচিত ছিল না যে আমি তার সাথে হাজব্যান্ডের মতো মিশবো কি না, আমার মেশা ঠিক হবে কি না?
মামুন কখনো বলতে পারবে না সে দিয়েছে গত চার বছরে। এবং মামুনের পরিবারকেও পেলেছি, মামুনকেও পেলেছি। তাহলে আমি সুগার মাম্মি সুগার মাম্মি কারা?
তুই তো তার সুবিধা, তার ধন সম্পদ, টাকা পয়সার সুবিধা সব কিছুই নিয়েছিস।
তারা কি বিয়ে করে? সুগার মাম্মি কি তারা বিয়ে করে? তারা মানুষটাকে ইউজ ভোগ করে, ভোগ করে তার বিনিময়ে টাকা দেয়, বাদ দিয়ে দেয়।
লাইলা কি তোকে স্বামী হিসাবে লাইফ পার্টনার চিন্তা করতে পারবে না? তোর থেকে তার বয়স বেশি বিধায় কি সে অনেক পাপ করে ফেলেছে?
আমি যদি সুগার মাম্মি হতাম তাহলে প্রিন্স মামুনকে আমি কেন এতদিন ধরে ওনার ওর সাথে আছি?
সে কি জীবন জীবনে সে কি বাঁচবে না?
তাহলে তো আমি প্রতিদিন টাকা দিয়ে ছেলে কিনতে পারতাম।
তা তোরে অলিঙ্গন করে যদি বাঁচতে চাই, আর তুই যদি একটু ভালো হতিস, সে লাইলাকে পাওয়ার পরে তুই যদি মুসলমানদের মানে ন্যূনতম যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যদি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ পড়তিস, পরিবারের প্রতি বা তোর কাছের লোকজনদের প্রতি যদি আরেকটু দায়িত্ববান হতিস, শুধু তোর ফ্যামিলির মা বোন ছাড়া যাদের দ্বারা তুই উপকৃত হচ্ছিস তাদের প্রতি যদি দায়িত্ববান হতিস, যদি নামাজ কালাম পড়তিস, তাহলে আমার মনে হয় তোর এই আজকের এই নষ্ট এই বাজে সিচুয়েশনে তুই পড়তিস না, যে আজকে তোকে সবাই মানে তুই তো বস্তি ছিলি, সেই রূপটা আবার পুনরাবৃত্তি হতো না।
প্রতিদিন আমার ওই যে যেটা বলে অ্যামিউজমেন্টের সঙ্গী হিসেবে আমি এক নিত্য নতুন ছেলে নিতাম। ভিডিও করার জন্য, কন্টেন্ট করার জন্য যেসব মানুষের সাথে কোলাবোরেশন করেছি তাদের ইন্টারভিউ আমার পেজে ছিল, আছে এখনো, দেখতে পারবেন। তারা তাদের পেজে, তারা যেহেতু জানে, অনেকে আছে যে ভাইরাল লোকের সাথে কন্টেন্ট করলে নিজেদের পেজের রিচটা বাড়ে, সেজন্যই তারা আমার সাথে কন্টেন্ট করেছে, ভিডিও করেছে। এবং কোলাবোরেশন তো মানুষ করেই, এটা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনিও আমার কাছে এসেছেন, একটা এটা কিন্তু একটা কোলাবোরেশনের মতোই। কেন এসেছেন আপনি? আমার কাছে নাও আসতে পারতেন বা আমি আপনার কাছে নাও যেতে পারতাম, এটা একটা কোলাবোরেশন। এটার জন্য যে কারোর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক হয়ে যাবে সেটা না। একটা মানুষকে আমি প্রলোভন দেখিয়ে দেখিয়ে, জিনিসপত্রের প্রলোভন দেখিয়ে দেখিয়ে আমি কি চার বছর তাকে কেন আমার আটকায় রাখতে হবে?
এই বস্তি যে ছিলি এই রূপটার আর পুনরাবৃত্তি তোর হতো না, এখন কিন্তু সেটা হয়েছে।
দুনিয়াতে কি ছেলের অভাব? দুনিয়াতে কি উপযুক্ত মানুষের অভাব?
তো তুই পার্সোনাল লাইফে কি প্রোগ্রাম করিস, কিসের প্রোগ্রাম?
একমাত্র কারণ তার সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক হয়েছে।
তোদের প্রোগ্রাম কোনো সাংস্কৃতিক অঙ্গনের কোনো ভদ্র লোকজন, ভদ্র ফ্যামিলি দেখার মতো তোদের প্রোগ্রাম?
এখন আমি যদি বলি, আমি একজন একা ডিভোর্সি মহিলা, দুটা সন্তানের সিঙ্গেল মাদার, এবং আমার বাবার কাছ থেকে আমি একটা ফ্ল্যাটে ওন করি, হ্যাঁ, এই হিসেবে দুই হাজার একুশ সালে তুমি এবং তোমার পরিবার আমাকে টার্গেট করে তোমরা আমার কাছে এসেছো, Because তখন আমি খুব ট্রামাটাইজ ছিলাম, আমি সিঙ্গেল ছিলাম এবং আমি খুব অথৈ সাগরে ছিলাম, আমার বাচ্চাদেরকে নিয়ে কি করব।
তোরা কি ধরনের নষ্টামি করিস বাচ্চা ছেলে পেলেদের নিয়ে, সব টিনেজের উঠতে যাওয়া বুক বুকে যাওয়া পোলাপান একসাথে তোরা সব প্রোগ্রাম করিস। তোদের প্রোগ্রামে কোনো ভালো সোশ্যাল প্রোগ্রামে কি তোরা যে সে ধরনের পারফর্ম করিস? তুই নাচিস, তোর বুড়ি বয়স্ক মহিলারা তোর গায়ে টাকা উড়ায়, সেই ভিডিও ভাইরাল হয়।
তুমি আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করার জন্য আমাকে ট্র্যাপে ফেলে আমাকে প্রতারিত করে তোমরা চার বছর ছিলে এবং চার বছরে নিজেদের আখের গুছিয়ে যখন নিজেদের বাড়ি গাড়ি হয়েছে তখন আমাকে ছুঁড়ে ফেলে চলে গেছো সম্পর্ক অস্বীকার করে।
এটা সমাজে আমাদের দেখ, এই এখনকার সমাজে আমাদের দেখতে হয় তোদের এই ধরনের কথাবার্তা, এই ধরনের কাজকাম। আসলে এখন সাইবারের এরকম আইন করা উচিত যে সাইবারের সুবিধা নিয়ে, ইন্টারনেট সুবিধা নিয়ে যারা এটার মানে কুরুচি সম্পন্ন কাজের দিকে ধাবিত হচ্ছে তাদেরকে নোটিশ পাঠানো এবং তাদেরকে আইনের আওতায় আনা।
এই কথাটাও তো আমি বলতে পারি। এবং আমার তো এখন মনে হচ্ছে এটাই সত্যি যে তুমি আমাকে আসলে তোমার মতো তুমি নিজেকে সেলিব্রিটি দাবি করো, তুমি এত ফেমাস মানুষ, তোমার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন, আমি তো কেউ না, আমি তো সাধারণ মানুষ।
তুই স্টেজে নাচিস, একজন মহিলা তোকে টাকা ছোড়ায়, টাকা ওড়ায় তোর গায়ের ওপরে, ভিডিওটা ভাইরাল হলো।
তোমার মতো মিলিয়ন মিলিয়ন ফলো ফলোয়ারওয়ালা মানুষ কেন তুমি আমার মতো একজন ডিভোর্সি, তোমার সে ডাবল বয়স মহিলা যার বাচ্চা আছে, হ্যাঁ, তার কাছে তুমি আসবা কেন?
এটা কি বোঝায়? এটা কোনো সুস্থ সমাজের এটা কোনো বিনোদন হতে পারে?
তোমার পরিবারও আসতে দিবে কেন?
হ্যাঁ, তাকে এই যে তুই একদিন দুই দিন আগেই ভাইরাল হলি বা এই বিষয়টা ই করলি যে ওর বাসায় গিয়ে কি বিচ্ছিরি গালিগালাজ করলি, তার বাসায় মা আছে, ছোট বাচ্চা আছে, তুই কি বললি যে তোকে আমার এগুলো মুখে আনতে আমার মানে কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে।
আমার প্রশ্ন হচ্ছে এটা। এতদিন তোমার তোমার একটা জিনিস আপনারা খেয়াল করবেন, ওর ওর আম্মু, ওর বোন সবাই কিন্তু ভিডিও করে, সবার কিন্তু টিকটক আছে, ফেসবুক আছে। কই দুই হাজার বাইশ সালে তো বলেনি যে আমার, আমার ছেলের সাথে এরকম খেলা হচ্ছে, বা আমার ছেলেকে এভাবে আটকে রাখা হচ্ছে, বা আমার ছেলেকে ট্র্যাপে ফেলা হচ্ছে?
এইগুলো কেন সমাজে? এই আমাদের কি বাচ্চা কাচ্চা নাই?
যখন তাদের গ্রামের বাড়ি হয়ে যায় তারপর থেকে কেন শুরু হয়?
আমাদের সন্তান আছে, ভাতিজা আছে, ভাগ্নি আছে, নিজের ছেলে মেয়ে আছে, এরাও তো মোবাইল দেখে।
যখন তাদের বাড়ির ডিমান্ড হয় তারপর থেকে শুরু হয়, কেন শুরু হয়? এর আগ পর্যন্ত তো লাইলা খুব ভালোই ছিল।
তো এই ধরনের কথাবার্তা শুনলে আমরা বাবা হয়ে চাচা হয়ে তাদের সামনে মুখ দেখাবো কিভাবে?
আমি যদি বলি ওরা আমাকে ট্র্যাপে ফেলেছে, আমি যদি বলি ওরা আমার মানসিক স্টেটমেন্ট বা আমার, আমার একটা বাবু অসুস্থ, এই অবস্থাটাকে তারা উইকনেস ভেবে, আমার বাবা নাই, আমি এতিম, আমার কোনো ভাই নাই, আমার এই উইকনেসটাকে তারা টার্গেট করেছে।
তো তোকে তো আমার মন চাচ্ছে তোর নামে একটা মামলা করার, কিন্তু তোর নামে যে মামলা করব সেই মামলার কোনো ধারা, মানে এটা যে তোর নামে আরেকটা মামলা করলে তুই তো মামলার কিছু বুঝিস না, তোকে যে ধর্ষণের মামলা করছে আইনতভাবে তুই ধর্ষক, এটা আইনের ধারাতে বলে, আমি জানি সেটা, আমি একজন লয়ের লোক।
আমি যদি বলি আমার বলার ভ্যালিড রিজন আছে। আমি আজকে কিছু পার্সোনাল কথাও আমি শেয়ার করব।
তো তুই তোর নামে তোকে আসলে উচিত মানে ভালো হওয়ার জন্য সুযোগ দেওয়া।
আমার সাথে ছাড়াও মামুন এর আগে তার বাসায় দুজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে লিভ টুগেদার করতো এবং এটা লাইকির সবাই জানে।
কীভাবে কেমন সুযোগ, যে এই যে যেসব করে বেড়াস ছেলে মেয়ে, তোর তোর জীবনের পার্সোনাল লাইফ কিসের, বন্ধু বান্ধব নিয়ে চিল করা কিসের, তোর ফ্যামিলি এস্টাবলিশ করতে গেলে তোর তো আর্নিং করে সেদিকে এক্সপেন্স করে তাদের দেখভাল করতে করতে তো তোর দিন মাস বছর
আমি নাম বলবো না, কারণ এটাতে ওই মেয়েদের সম্মানহানি হবে, যেহেতু তারা এখন সব কিছু থেকে। এবং একজন তাকে লাইকিতে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, একটা যা ছিল যাই ছিল, সে লাইকি করতো, সেই লাইকির স্টেজ থেকে নিয়ে তাকে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে।
এখন উচিত এখন উচিত যেটা মামুন, তোর ভুল তুই নিজের ব্যাকফ্ল্যাশে চিন্তা কর।
এবং লিভ টুগেদার কেন করতো, একসাথে কেন থাকতো? বিয়ে শাদী করার পারপাসেই তো। যখন বিয়ের কথাটা বলা হয় তখন ওই মেয়েকে বাসা থেকে বের করে রাস্তায় মারা হয়।
তুই যে লাইলারে বাজে বাজে কথা বলিস, এই যে একটা ফ্যামিলির দুইবার সংসার ভেঙে যাওয়া মেয়ে শ্রাবন্তী, ভারতের নায়িকা অনেক সুন্দর, তারও কিন্তু দুই একটা দুইটা বিয়ে হয়েছে, বাই the হয় কোনো কারণে সংসার টেকে নাই।
তার পরবর্তীতে সে আরেকজনের সাথে ছিল এবং পরবর্তীকালে জিনিসগুলো আমি অনেক পরে জানতে পেরেছি, অনেক পরে, আমার সম্পর্কে অনেক পরে জানতে পেরেছি। তখন আমাকে সে বলে, হ্যাঁ আমি, তুমি ভিডিও তো দেখোনি, আমি তো ওদের সাথে সবসময় ভিডিও করতাম, আর এটা খুব নর্মাল, আর ওই পাঁচটার সময় তুমি ছিলা না, তুমি ওগুলো নিয়ে এখন কেন কোয়েশ্চেন করছো?
তা শ্রাবন্তী কি খুব চরিত্র খারাপ বাজে মেয়ে? ছেলেদের সাথে যে সংসার ভাঙছে তার কি কোনো কারণ ছিল না? তাদের দোষ ছিল না?
ঠিক আছে, আমার, আমার তখন কন্ডিশন হলো যে তুমি এই ধরনের কাজ আর কখনোই কারোর সাথে করবে না।
তো তুই যে এই যে লায়লা একটা বুড়ি, সে তোকে ইউজ করতে চায়, হ্যাঁ, তোকে যে কোনো সময় বাসায় ডাকতে চায়, না আসলে সে ক্রেজি হয়ে যায়, এগুলো দ্বারা তুই যা বোঝাতে চাস।
রিয়ালিটি হচ্ছে আমি তোমার চেয়ে অনেক বয়সে বড়, আমি হয়তো মারা যাব, তখন তুমি একটা তোমার একটা লাইফের একটা স্টেজে থাকবা, তুমি হয়তো বিয়ে শাদী করবা, বাট তুমি কোনো মেয়ের জীবন নিয়ে তুমি খেলবা না।
আবার বলিস যে আমি ধর্ষণ, ওর যদি আমি বিয়েই করি তাহলে ধর্ষণ করলাম কিভাবে? এই যে বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে মিডিয়াতে যে বিষয়গুলো করতেছিস মামুন, এটা ঠিক না। এটার জন্য তোর শাস্তির আওতায় আনা উচিত বলে আমি মনে করি।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
আমার অরিজিনাল ছবি এই ভিডিওর মধ্যে তোরা দেখতে পাবি, দরকার হলে আমাকে খুঁজে নিস, আমার আইডি ইজিলি পেয়ে যাবি।
পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়?
কিন্তু তো আমি তোকে আইনানুগভাবে প্রোটেক্ট করতে পারি যে you are
তোকে কিভাবে ধর্ষণ হয়?
এটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
wrong, you are completely wrong.
court তো তোর কি না, তোর বাপের না কোর্ট?
তোর বয়স কম, তুই ছেলে পেলে বন্ধুবান্ধব নিয়ে তুই তোর মনে করিস তোর সামনে অনেক রাস্তা খোলা, তুই চিল করে বেড়াতে চাস, ঘুরে বেড়াতে চাস, বাসায় তোর বাবা মা, বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী ভাই বোন, এদের প্রতি তুই কতটুকু তারা কি খাচ্ছে না খাচ্ছে, তোর এত চিল কেন আসবে?
তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো স্থায়ী নাই। আমার আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমরা এই সমাজের। আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
হ্যাঁ, ব্যক্তি স্বাধীনতায় থাকতে পারে, বাট এই ধরনের তো না। ইসলামে তো এই ধরনের চলার কথা বলেনি।
হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, যে যোগ্যতা চালাই চালাই, কামাই করে চালাই।
তোর বয়স কম, তুই উড়াদুড়া চলবি আর লায়লা তোকে টলারেট করবে। তুই নষ্ট হয়ে যাবি, তোর সাথে সে শুয়েছে, আর তুই নষ্ট হয়ে যাবি, ও চোখের সামনে সেটা দেখবে।
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না? কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না, গরিব গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে?
তোকে মামলা করে যদি তোকে ফেরাই আনতে চায়,
হ্যাঁ, কোথাও লেখা আছে?
তো আমি মনে করি এখানে লায়লার দোষ না। হ্যাঁ, লায়লা অপরাধী হিসাবে তাকে সমাজের কাছে যেভাবে তুই খারাপভাবে তুলে ধরতেছিস, আমরা সুশীল সমাজের লোক মনে করি যে লায়লা সেই অপরাধী হিসাবে
অবশ্যই নিব, দাও। এই না পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে। এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
সে অভিযুক্ত হতে পারে না। এখানে দোষটা তোর, তোর বয়সের দোষ।
দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই?
তোর জীবনে তুই কি ছিলি আর কি জীবনযাপন করতেছিলি, আবার কোন অবস্থায় ফেরত এসছিস, এগুলা নিয়ে তুই নিজে নিজে রিসার্চ কর, সব বুঝতে পারবি।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার।
ওই যে সাথে সাথে দুই পাঁচজন বন্ধু চলতেছে, তোর একতলা বাসায় থাকিস তুই, অথচ তুই কি এক বিএমডাব্লিউ গাড়ি নিয়ে চলাফেরা করিস।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
হ্যাঁ, আমার আমরা তো এটা করি না, আমরা তো আরও তোর থেকে ভিভাই ভি ভিভিআইপি বাসায় থাকি, তো আমরা তো এরকম বিলাসিতা গাড়ি নিয়ে চলার চিন্তা ভাবনা করি না।
তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা?
তো বয়সের কারণে তুই নষ্ট হয়ে গেছিস, তুই ভালো হয়ে যা, তুই ভালো হয়ে যা, না তো তোর নামে আইনানুগভাবে ব্যবস্থা নিতে হবে।
আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
হ্যাঁ, আইনানুগভাবে ব্যবস্থা নেওয়া উচিত। এবং সমাজে কেউ না কেউ, আমি হয়তো মুখ খুলেছি, কেউ না কেউ কিন্তু কাগজ কলমে হাতটাও খুলে দিবে।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
তুই ভালো হয়ে যা। এইভাবে সমাজ, সোশ্যাল মিডিয়ায়, ইন্টারনেট দুনিয়া নষ্ট করিস না, পাশাপাশি নিজেও এইভাবে আর নষ্ট হোস না, আর নষ্ট হোস না। তার সাথে যদি সংসার না করতে চাস সেটা ভিন্ন কথা, তোরা
এই ওর বাসায় নাকি মারামারি করতেছি।
তাড়াতাড়ি আসেন,
ছাড়াছাড়ি হয়ে যা। এখন তুই তোর পার্সোনাল জীবন তুই নষ্ট করে দিবি, তোরে দেখলে তোর মনে হয় নেশা করিস,
চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই।
একটা
তোর চেহারার মধ্যে যে ভাঁজ চলে এসছে তাতে মনে হয় তুই ড্রিঙ্কস করিস, নেশা করিস।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না।
তা তুই যদি পার্সোনাল একটা মেয়েকে যদি ডিভোর্স দিয়ে পার্সোনাল লাইফে নষ্ট নষ্ট হতে চাস, তা যে যার সাথে সাম্প্রতি ডিভোর্স হবে সে একটু হলেও উকি দিয়ে চেষ্টা করবে যে দেখি তাকে ফেরানো যায় কিনা বা বাঁচানো যায় কিনা, করবে।
আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচতেছে।
লায়লা হয়তো সেইটাই করবে।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে এই সমাজের, এই সমাজে নেট নেট ইন্টারনেট চালু হওয়ার পর, আমাদের দেশে মোবাইল যুগ আসার পরে আমরা কিনা এটা ভালো ব্যবহার করে আরও টেকনোলজি ভালোর দিকে আগায় যাব, যেমন জাপান আগায় গেছে, যেমন চায়না আগায় গেছে, আমরা ঠিক সেভাবে আগাতে পারছি না।
তুই এগুলা কেন করতেছিস? হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়। তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেক্ট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমরা বরং আরও সোশ্যাল মিডিয়া সাইটকে কেন্দ্র করে ইউটিউব এই ধরনের মিডিয়া সাইটে আমরা নষ্ট হয়ে যাচ্ছি, আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, অধিকাংশ ছেলেরা।
হ্যাঁ, কি করি বল তুই, কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করে তোর বাসায় কিভাবে আসছি বল,
এবং এই তোদের মতো কিছু টিকটকার
বল কিভাবে আসছি
তুমি জানো, তুমি আসছো কেন?
যারা পর্যায়ক্রমে, যেমন ওই যে এর আগে
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো?
উত্তরাতে অপু, হ্যাঁ, সে একসময়
আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরে কেন আমারে?
সেলুনে কাজ করতো, দুবাই গিয়ে একটা
তোমাকে আমি কোথায় কেন দেখো?
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
মেয়ের সাথে সংসার করতেছে মেবি, বা বিয়ে শাদী বা লিভ টুগেদার করে, তাকে নিয়ে কী ধরনের ছবি টবি আপলোড করে বাংলাদেশের তরুণদের কি বোঝাতে চায় আমি জানি না।
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা তোর মাও তো আমারে হোলা প্রস্টিটিউট পায়
তুই নিজেরে কতটুকু প্রিন্সের মতো সুন্দর মনে করিস আমি জানি না। লাইলার বিষয় নিয়ে তোকে কিভাবে সমাজের কাছে জাহির করতে চাচ্ছিস, নিজেই বলতেছিস ছেলে প্রস্টিটিউট বলে বলে লাইলার মা তোকে। তা আসলে তোর এই যে পরিণতি, মানে বা তোর যে এই যে বিষয়গুলো তোরা তুলে ধরতেছিস সমাজের কাছে, মিডিয়ার কাছে, আমরা আমাদের আমরা গার্ডিয়ান হিসেবে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুবই সংকীর্ণ অবস্থায় আছি এদের ভবিষ্যৎ নিয়ে।
করছে কত, এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, এই দেখেন চাকু, এই দেখেন আমি দেখাই আপনাকে, এই দেখেন কোথায় চাকু রাখে, এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায়, এই দেখেন।
হ্যাঁ, মামুনুর রহমানের ওই কথাটা মনে পড়ে যায়
হ্যাঁ আল্লাহ, আমি ওর বাসায় আসছি, আল্লাহ কখন আমাকে ও এইটা দিয়ে মারতো, কখন মারতো।
যে সমাজে সাংস্কৃতিক অবক্ষয়, মানে অবক্ষয় উনি বলছে এইরকম বিভিন্ন সাইট দেখেই বলেছে, হিরো আলমের অ্যাক্টিভিটিস দেখে।
এটা তোর বাসায় এখানে চাকু ছিল, লাইভে দেখাইছি, আমি লাইভে দেখাইছি। বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে, ওইখানে কেন থাকবে?
হ্যাঁ, ও একসময় ভাইরাল হওয়ার জন্য অশ্লীল ভিডিও টিডিও মিউজিক ভিডিও বানিয়েছে।
হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার। এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে, ব্ল্যাকমেল করে, জানোয়ারের বাচ্চা।
তো তুইও আর এক রকমভাবে, আর তুই যে বলতেছিস তো ভাইরাল হওয়ার জন্য লাইলা তোর সাথে এই করছে, সে তো সামাজিকভাবে তো সে আছে, যেভাবে ভালো আছে, তোর থেকে তো ভালো ছিল, তো তার আর ভাইরাল হওয়ার কি আছে?
হ্যাঁ কি কি করতেছি আবার বল। এই যে দেখছেন আসল রূপ, এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে, সব বের হবে, আসল রূপ বের হবে। এই যে ওর বাসা, এই যে ওর আম্মু এই রুমে আছে, বাচ্চারা এই রুমে আছে, এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে, এগুলা বলতেছে।
তার তো সোশ্যাল সামাজিক মর্যাদা। তো মামুন অনেক লম্বা ভিডিও করে ফেলেছি।
আমি বলছি ভাই তুই তোর মতো থাক, আমার আমার মতো থাকতে দে ভাই, আমার আমার মতো থাকতে দে, আমার লাইফটা লিড করতে দে, আমাকে বাঁচতে দে।
তো মামুন তুমি নিজে ভালো হয়ে যাও, তোমার বয়সের কারণে তুমি নষ্টামি করছো, বাস্তবতা বুঝতেছো না।
ও দিবে না। পাঁচ পাঁচটা মামলা করে রাখছে ভাই, পাঁচ পাঁচটা মামলা।
একজন মেয়ের সাথে সম্পর্ক হয়েছিল, বয়স বেশি হোক কম হোক, সে তো মানুষ, তাকে তুমি অনেক বুড়ি ছুরি বলে অনেকভাবে অপমান করছো।
আপনারা ক্যাপশন দেন, সুন্দর সুন্দরভাবে মজা নেন, মিমস করেন, করেন ভাই। যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক।
যাই হোক, আবার তুমি নিজেও ভালো হওয়ার তোমার কোনো পদক্ষেপ আমরা এ পর্যন্ত পাই নাই।
আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য, যে যাক ওর সাথে মিলে থাকি, সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি।
তুমি যতটুকু ভাইরাল হয়েছো সব এইসব কুৎসিত ঘটনা নিয়েই ভাইরাল হয়েছো বেশি।
ওরে বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে, সমস্যা নাই, তোর সাথে সারা জীবন আমি সময় দিব, তুই যেভাবে বলিস সেভাবে সময় দিব, সমস্যা নাই, কিন্তু তুই মামলাগুলো তুল, আমাকে আমার মতন বাঁচতে দে।
ভালো হওয়ার কিছু সামাজিক ভালো কোনো কিছু তোমার কাছ থেকে আমরা পাচ্ছি না, খারাপ কিছু পাচ্ছি যা আমাদের সন্তানদের মানুষ করার জন্য আমরা আতঙ্কিত হয়ে আছি।
ও বলছে ঠিক আছে। এখন আবার বলে না তুই এখানে যেতে পারবি না, ওখানে যেতে পারবি না, ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না, ওইটা করতে পারবি না, সেটা করতে পারবি না।
তো আমরা কিন্তু সুশীল সমাজের কেউ না কেউ তোমার নামে দেখবা যে খুব বড় ধরনের স্টেপ নিয়ে নিবে।
ওর অনেক সমস্যা আমাকে নিয়ে, অনেক সমস্যা।
হ্যাঁ, তুমি কিন্তু ওই যে বলে না যে একটা দুষ্ট ওইকে ধরে ঠেকানোর জন্য তারে সবাই মিলে যে ই করে, তো তুমি ভালো হয়ে যাও।
পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই, পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই। প্লিজ, আমি জানি না এই লাইফটা করার পর আমার কিভাবে দেখবেন আপনারা। ওর বাসায় মানুষজনের অভাব নাই, ওর বাসার নিচে মানুষজনের অভাব নাই, কি হবে আমি জানি না।
হ্যাঁ, নিজে ভালো হও। তুমি তিন দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সাত দিন তুমি আল্লাহর রাস্তায় ভালোভাবে চলো, তোমার নিজের সব ভুল তোমার নিজের হাতে ধরা পড়বে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ সালাম আলাইকুম।
তুমি তো বন্ধু বান্ধব নিয়ে চিল করে বেড়াও, মাল খাও, মদ খাও, তুমি তো বুঝতেছো না তোমার ভুলগুলা। ভালো হয়ে যাও মামুন। আমার ভিডিওটা হয়তো তুমি দেখবা না, বাট যদি দেখো, আল্লাহর কসম, তুমি দশ পনেরোটা দিন তুমি একটু নামাজ পড়ো, একটু ভালোভাবে চলো, নামাজ পড়ো, পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ো, দেখো তোমার নিজের ভুলগুলো সব সামনে পরিষ্কারভাবে ভেসে উঠবে।
সুগার মাম্মি কারা? এবং এটা লাইকের সবাই জানে। সুগার মাম্মি কি তারা বিয়ে করে? তারা মানুষটাকে ইউজ ভোগ করে। সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল, একটা যা ছিল। মামুনের পরিবারকেও ফেলেছি, মামুনকেও ফেলেছি। আর আমাকে বলছে যে হ্যাঁ, সে সুগার মাম্মি সাজতে চায়।
তুমি তো সমাজে সুষ্ঠু জীবনযাপন করো না, মদ টদ খাও, নিজের ছেলে প্রস্টিটিউট হিসেবে বলে বোঝানোর চেষ্টা করো সমাজের কাছে।
সুগার মাম্মি কারা? আমি একটা সাধারণ চাকরি করি, একটা প্রাইভেট জব করি, আমি সিঙ্গেল মাদার।
অত্যন্ত লজ্জা, কলঙ্ককর, কলঙ্কময় ব্যাপার।
আমার দুটা সন্তানের পড়ালেখা থেকে শুরু করে আমার।
কষ্ট লাগে, বাংলাদেশের নাগরিক আমরা এই ধরনের।